শ্লোক তিরিশ। ন শক্নোম্যবস্থাতুং ভ্রমতীব চ মে মন নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। বাংলা অর্থ, হে কেশব, আমি আর স্থির থাকতে পারছি না। আমার মন ঘুরে বেড়াচ্ছে। আমি সর্বত্রই অশুভ লক্ষণ দেখতে পাচ্ছি। সংক্ষিপ্ত শিক্ষা। যখন মন দুর্বল হয়, তখন সবকিছুই নেতিবাচক মনে হয়। অর্জুনের সমস্যা বাহিরের যুদ্ধ নয়, ভেতরের ভয়। শ্লোক একত্রিশ। ন শ্রেয়নুপশ্যামি হত্যা স্বজন্মা হবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। বাংলা অর্থ, হে কৃষ্ণ, নিজের আত্মীয় স্বজনকে হত্যা করে যুদ্ধে জয় লাভে আমি কোনো কল্যাণ দেখছি না। আমি না চাই জয়, না চাই রাজ্য, না চাই কোনো ভোগ বা সুখ। সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুন এখানে লোভী নন, তিনি গভীর নৈতিক সংকটে। যেখানে মূল্য খুব বেশি, সেখানে জয়ও মূল্যহীন মনে হয়। শ্লোক বত্রিশ। কিং ন রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা যে সামর্থ্যে কাঙ্ক্ষিতং ন রাজ্যং ভোগা সুখানিচ। বাংলা অর্থ, হে গোবিন্দ, আমাদের রাজ্য দিয়ে কি হবে? ভোগ বা জীবন দিয়েই বা কি হবে? যাদের জন্য আমরা রাজ্য, ভোগ ও সুখ চাই, তারাই যদি না থাকে। সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুন জীবনের উদ্দেশ্য নিয়েই প্রশ্ন তুলছেন। সম্পর্ক ছাড়া সাফল্য শূন্য মনে হয়। এটাই মানবিক সত্য। শ্লোক তেত্রিশ। যে সামর্থ্যে কাঙ্ক্ষিতং ন রাজ্যং ভোগা সুখানিচ তো ইমেবস্থিতা যুদ্ধে প্রাণাংস্তক্তা ধনানিচ। বাংলা অর্থ, যাদের জন্য আমরা রাজ্য, ভোগ ও সুখ কামনা করি, তারাই আজ এই যুদ্ধে দাঁড়িয়ে আছে, নিজেদের প্রাণ এবং সম্পদ ত্যাগ করতে প্রস্তুত হয়ে। সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুন বুঝতে পারছেন, এই যুদ্ধ জিতলেও যাদের জন্য জয় দরকার, তাদেরই হারাতে হবে। এই উপলব্ধি মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়। শ্লোক চৌত্রিশ। আচার্যা পিতর পুত্রা তথৈব চ পিতামহা মাতুলা শ্বশুরা পৌত্রা শ্যালা সম্পর্কিনস্তথা। বাংলা অর্থ, গুরুজন, পিতা, পুত্র, পিতামহ, মামা, শ্বশুর, পৌত্র এবং শ্যালকসহ অন্যান্য আত্মীয় স্বজন, এরাই এই যুদ্ধে উপস্থিত। সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুনের সংকট শুধু আবেগ নয়, এটা নৈতিকতার সংকট, যেখানে কর্তব্য ও সম্পর্ক মুখোমুখি দাঁড়ায়, সেখানেই গীতার জন্ম। শ্লোক পঁয়ত্রিশ। এতান্ন হন্তুমিচ্ছামি ঘ্নতপি মধুসূদন অপি ত্রৈলোক্যরাজ্যস্য হেত কিং নু মহীকৃতে। বাংলা অর্থ, হে মধুসূদন কৃষ্ণ, এই মানুষদের আমি হত্যা করতে চাই না, যদিও তারা আমাকে হত্যা করুক। তিন লোকের রাজ্য লাভের জন্য আমি এদের হত্যা করতে রাজি নই। এই পৃথিবীর রাজ্য তো দূরের কথা। সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুনের ভয় এখন নিজের মৃত্যু নয়, নিজের পাপ। মানুষ যখন নৈতিকভাবে জাগে, তখন ক্ষমতা অতুচ্ছ হয়ে যায়। শ্লোক ছত্রিশ। নিহত ধার্তরাষ্ট্রান্ন কা প্রীতি স্যাজ্জনার্দন পাপমেবাশ্রয়দশান হত্যৈতানাত্তাইন। বাংলা অর্থ, হে জনার্দন কৃষ্ণ, ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করে আমাদের কি আনন্দ হতে পারে? এই আততায়ীদের হত্যা করলে পাপই আমাদের উপর এসে পড়বে। সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুন এখন ধর্ম ও পাপের ভয়েই স্থবির। তিনি বুঝতে পারছেন না কর্তব্য এড়ানো যে পাপ হতে পারে। শ্লোক সাঁইত্রিশ। তস্মান্নার্হা বয়ং হন্তুং ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনং হি কথং হত্যা সুখিন শ্যাম মাধব। বাংলা অর্থ, অতএব হে মাধব, আমাদের উচিত নয় নিজের আত্মীয় ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করা। নিজের স্বজনকে হত্যা করে আমরা কিভাবে সুখী হতে পারি? সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুন সুখকে দেখছেন শুধু আবেগের দৃষ্টিতে। তিনি বুঝতে পারছেন না অধর্মকে প্রশ্রয় দিলেও সুখ আসে না। শ্লোক আটত্রিশ। যদ্যপেতে নপশ্যন্তি লোভোপহতচেতস কুলক্ষয়কৃতং দোষং মিত্রদ্রোহে চ পাতকম। বাংলা অর্থ, যদিও লোভে আচ্ছন্ন হয়ে এরা কুলনাশের দোষ এবং বন্ধুদের প্রতি বিশ্বাসঘাতকতার পাপ দেখতে পাচ্ছে না। সংক্ষিপ্ত শিক্ষা। লোভ মানুষকে অন্ধ করে দেয়, তখন পাপও স্বাভাবিক মনে হয়। অর্জুন এখানে বুঝতে পারছেন অন্যায় শুধু ব্যক্তিগত নয়, এটা সমাজ ধ্বংস করে। শ্লোক উনচল্লিশ। কথং জ্ঞেয়ম স্মাভিক পাপাদশান্নিবর্তিতুম কুলক্ষয়কৃতং দোষং প্রপশ্যদ্ভির্জনার্দন। বাংলা অর্থ, হে জনার্দন, কুলনাশ থেকে উদ্ভূত এই দোষ স্পষ্টভাবে জেনেও আমাদের কি উচিত নয় এই পাপ থেকে নিজেদের বিরত রাখা? সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুন এখানে যুক্তিবাদী। তিনি পাপ চিনতে পারছেন, কিন্তু তিনি এখনও বুঝতে পারছেন না সব পাপ এড়িয়ে যাওয়াই ধর্ম নয়। শ্লোক চল্লিশ। কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুলং কৃৎস্নম অধর্মভিভবত্যুত। বাংলা অর্থ, কুলনাশ হলে চিরাচরিত কুলধর্ম নষ্ট হয়ে যায়, আর ধর্ম নষ্ট হলে সমগ্র কুলে অধর্ম ছড়িয়ে পড়ে। সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুন সমাজকে দেখছেন পারিবারিক কাঠামোর চোখে। তিনি মনে করছেন যুদ্ধ মানেই ধর্মের ধ্বংস। শ্লোক একচল্লিশ। অধর্মাভিভবাত কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয় স্ত্রীষু দুষ্টাসু ভার্ষ্ণেয় জায়তে বর্ণসংকর। বাংলা অর্থ, হে কৃষ্ণ, অধর্মের প্রভাবে কুলের নারীরা কলুষিত হয়ে পড়ে, আর নারীরা বিপথগামী হলে হে ভার্ষ্ণেয় বর্ণসংকর সৃষ্টি হয়। সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুন এখানে প্রাচীন সমাজ ব্যবস্থার দৃষ্টিভঙ্গি তুলে ধরছেন। তিনি ভাবছেন নৈতিক পতনের মূল আঘাত সমাজের ভিত্তিতেই পড়ে। শ্লোক বিয়াল্লিশ। শঙ্কর নরকায়ৈব কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতর হেসাং লুপ্তপিণ্ড দুঃক্রিয়া। বাংলা অর্থ, বর্ণসংকর কুলঘাতক ও পুরো কুলকে নরকের দিকে ঠেলে দেয়। এদের পূর্বপুরুষরাও পতিত হন, কারণ তাঁদের জন্য পিণ্ড ও জলদান বন্ধ হয়ে যায়। সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুন ধর্মকে দেখছেন পূজা ও প্রথার দৃষ্টিতে। তিনি ভাবছেন যুদ্ধ মানেই আধ্যাত্মিক সর্বনাশ। শ্লোক তেতাল্লিশ। দোষৈরেতৈ কুলঘ্নানাং বর্ণসংকরকারকৈত উৎসাদ্যন্তে জাতিধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতা। বাংলা অর্থ, এইসব দোষে যা কুলঘাতক ও বর্ণসংকরের কারণ, চিরাচরিত জাতিধর্ম ও কুলধর্ম সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুন ধর্মকে দেখছেন রীতিনীতি ও সামাজিক নিয়ম হিসেবে। তিনি এখনও বুঝতে পারছেন না আসল ধর্ম হল কর্তব্য পালন। শ্লোক চৌচল্লিশ। উৎসন্নকুল ধর্মানাং মনুষ্যানাং জনার্দন নরকে নিয়তং বাসো ভবতীত্যানুশুশ্রুম। বাংলা অর্থ, হে জনার্দন, যাদের কুলধর্ম নষ্ট হয়ে গেছে তাদের জন্য নিশ্চিতভাবে দীর্ঘকাল নরকে বাস করতে হয়। এ কথা আমরা শুনে এসেছি। সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুন এখন ভয়, শোনা কথা ও সামাজিক বিশ্বাসের দ্বারা সম্পূর্ণ আচ্ছন্ন। তিনি এখনও উপলব্ধি করেননি ভগবান নিজে সামনে দাঁড়িয়ে আছেন। শ্লোক পঁয়তাল্লিশ। অহবত মহত্তাপং কর্তুং ব্যবসিতা বয়ম যদ্রাজ্য শুক্লভেন হন্তুং স্বজনমুদ্যতা। বাংলা অর্থ, হায়, কি বড় পাপ করতে আমরা প্রস্তুত হয়ে পড়েছি। রাজ্য ও ভোগের লোভে নিজের স্বজনদের হত্যা করতে উদ্যত হয়েছি। সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুন নিজের উপরই অভিযোগ আনছেন। তিনি ভাবছেন এই যুদ্ধ মানেই মহাপাপ। শ্লোক ছিচল্লিশ। যদি মাম প্রতিকারম অশস্ত্রং শস্ত্রপানয় ধার্তরাষ্ট্রা রণে হন্যুস্তৎ মে ক্ষেমতরং ভবেৎ। বাংলা অর্থ, যদি আমি প্রতিরোধ না করে অস্ত্রহীন অবস্থায় যুদ্ধক্ষেত্রে ধৃতরাষ্ট্রের পুত্ররা আমাকে হত্যা করে, তাহলেই আমার জন্য তা অধিক কল্যাণকর হবে। সংক্ষিপ্ত শিক্ষা। অর্জুন এতটাই ভেঙে পড়েছেন যে তিনি মৃত্যুকেও যুদ্ধের চেয়ে শ্রেয় মনে করছেন। এটাই অর্জুন বিষাদ যোগের চরম মুহূর্ত। শ্লোক সাতচল্লিশ। এবমুক্তা অর্জুন শঙ্খে রথপস্থ উপাবিশত বিসৃজ্য সশরং চাপং শোকসংবিঘ্ন মানস। বাংলা অর্থ, এই কথা বলে যুদ্ধক্ষেত্রে অর্জুন তীরসহ ধনুক ফেলে দিয়ে রথের উপর বসে পড়লেন শোকে ব্যাকুল চিত্তে। সংক্ষিপ্ত শিক্ষা। এখানেই মানুষের সীমা শেষ, আর ভগবানের উপদেশ শুরু। অধ্যায় এক শুধুই বিষাদ, সমাধান আসবে অধ্যায় দুই থেকে।